আল্লাহর রাস্তে আমারে মাফ করে দিও। আমি যদি সন্তান প্রসব করার সময় আমি যদি মারা যাই, আমার প্রতি কোনো অভিমান যেন রাখবার না। চিকিৎসা বিজ্ঞানীরা বলেন, চিকিৎসা বিজ্ঞানীরা বলেন একটা মানুষ তার শরীরে চল্লিশ ইউনিট ব্যথা অনুভব করার ক্ষমতা রাখে। চল্লিশ ইউনিটের বেশি যদি একটা মানুষের শরীরে ব্যথা চলে আসে, ওই মানুষটা আর বাঁচতে পারে না। কিন্তু সন্তান যখন প্রসব করে একজন মহিলা, চিকিৎসা বিজ্ঞানীরা বলেছেন উনপঞ্চাশ সেলসিয়াস, উনপঞ্চাশ ইউনিট ব্যথা একজন জনম দুঃখিনী মার অনুভব করতে হয়। আমার বন্ধুগণ, মায়ের পেটের মধ্যে একদিন দুই দিন না, নয়টা মাস দশটা মাস মায়ের পেটের মধ্যে আমাদেরকে আল্লাহ বানালেন। আল্লাহ তো তৈরি করলেন, কিন্তু একজন মানুষের পেটে আমরা কিন্তু আছি। সেই মানুষটা হলো আমাদের মায়ের জাতি, মহিলার জাতি। একদিন দুই দিন না, একটা না দশটা মাস একটা জীবন্ত মানুষ আর একটা জীবন্ত মানুষকে পেটে নিয়ে দাঁড়ালেন, বসলেন, চলাফেরা করলেন, সংসার ধর্ম করলেন। মা জননীর যখন সাত মাস ছয় মাস হয়ে যায়, সন্তান পেটের মধ্যে যখন বড় হয়ে যায়, ওই পেটের মধ্যে সন্তান লাথি মারে, গুতা মারে। মা জননী পরিবারের সঙ্গে ভাতের থালাটা সামনে নিয়ে পরিবারের সঙ্গে খেতে বসেছে। আমি নিজেও তাকায় দেখছি পরিবারের সঙ্গে খেতে বসছে, ভাত এক মুঠা দুই মুঠা ভাত লোকমা গালে দিয়েছে। কিছু সময় পর ওই লোকমাটা মা জননী ওই লোকমাটা ওই ভাতের থালাটা সামনে ঠেলে দিয়া একবার দাঁড়াই বসে চোখের পানি ফেলে। পরিবার জিজ্ঞাসা করল, কেন কান্না করে, ভাত কেন খেলেন না? মা জননী জবাব দেন, সন্তান পেটের মধ্যে লাথি মারছে, সন্তান পেটের মধ্যে গুঁতা মেরেছে, আপনারা খেয়ে নেন, আমি খেয়ে নেব। মা জননী খেতে পারেন না ছয়টা মাস, রুহু দেওয়ার পরে মা খেতে পারেন না। রাতের বেলা মা ঘুমায়, মায়ের পাশে বাবাও ঘুমায়। হঠাৎ রাতের বেলা মায়ের ঘুমটা ভেঙে যায়। স্বামী জিজ্ঞাসা করলো, কি হয়েছে, কেন উঠে বসলা? মা কান্না করেন, চোখের পানি ফেলেন আর বলেন, সন্তান কলিজার মধ্যে লাথি মেরেছে, সন্তান কলিজার মধ্যে গুতা মেরেছে, পেটের বেদনা শুরু হয়ে গেছে। একদিন দুই দিন না, এইভাবে একটা না ছয়টা মাস মা কষ্ট করেন। এজন্য কেতাবের মধ্যে লেখা হয়েছে, ছয় মাস একটা না মা খেতে পারেন না, নফল রোজা রাখলে যেই সওয়াব হতো, মায়ের আমল নামায় আল্লাহ ছয় মাসের নফল রোজার সওয়াব লিখে দেয়। ছয়টা মাস মা রাতের বেলা ঘুমাতে পারেন না, ছয় মাস রাত জাগরণ করে তাহাজ্জুদের নামাজ পড়লে যতটা সওয়াব হতো, কেতাবের মধ্যে পাওয়া যায়, ওই মা জননীর আমল নামায় ছয় মাসের নফল নামাজের সওয়াব আল্লাহ লিখে দেয়। সন্তান ডেলিভারির সময় হয়ে গেল, মা স্বামীকে ডাক দিলেন, আদরের স্বামী, ঘরের মধ্যে নিয়া ঘরের দরওয়াজাটা বন্ধ করে দিলেন। প্রসাবের যন্ত্রণা পেন উঠেছে, প্রসাবের যন্ত্রণা শুরু হয়েছে। পরিবার পরিজন হসপিটাল অথবা নার্সিংহোমের মধ্যে নিয়ে যাবেন। স্বামীকে ঘরের একান্তে ডেকে স্বামীর হাত ধরে বলেন, স্বামিনী, চারটা বছর পাঁচটা বছর সংসার করলাম, হয়তো কোনো বিয়াদবি আমার হয়ে গিয়েছে, কোনো অপরাধ হয়তো করে ফেলেছি, আমি হয়তো আর বাঁচবো না, আমাকে আল্লাহর হস্তে মাফ করে দিও, আমি হয়তো পৃথিবী থেকে চলে যাব, আমাকে আল্লাহর হস্তে মাফ করে দিও। সংসার বুঝে নেন, আলমারির চাবিগুলো বোঝায় দিলাম, আল্লাহর হস্তে আমারে মাফ করে দিও। আমি যদি সন্তান প্রসব করার সময় আমি যদি মারা যাই, আমার প্রতি কোনো অভিমান যেন রাখবার না। মা এই কথা বলে চলে গেলেন। হসপিটালের ডেলিভারি রুমে মা গেলেন, সন্তান প্রসবের বেদনা শুরু হয়ে যায়। এক একটা বেদনা যেন মৃত্যু যন্ত্রণা মায়ের মধ্যে নিয়ে আসে। চিকিৎসা বিজ্ঞানীরা বলেন, চিকিৎসা বিজ্ঞানীরা বলেন, একটা মানুষ তার শরীরে চল্লিশ ইউনিট ব্যথা অনুভব করার ক্ষমতা রাখে। চল্লিশ ইউনিটের বেশি যদি একটা মানুষের শরীরে ব্যথা চলে আসে, ওই মানুষটা আর বাঁচতে পারে না। কিন্তু সন্তান যখন প্রসব করে একজন মহিলা, চিকিৎসা বিজ্ঞানীরা বলেছেন উনপঞ্চাশ সেলসিয়াস, উনপঞ্চাশ ইউনিট ব্যথা একজন জনম দুঃখিনী মার অনুভব করতে হয়। উনপঞ্চাশ ইউনিট ব্যথা। মা ওই ব্যথা সহ্য করতে লাগলেন। সন্তান পৃথিবীতে আসবে, লাথি মারলো, কলিজার মধ্যে আঘাত করলো, এমন জোরে কলিজার মধ্যে আঘাত করলো, মনে হয় যেন আর দুনিয়াতে মা বাঁচবে না, এবার পৃথিবী থেকে চলে যাবে। কিছু সময় পর সন্তান দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হলো। জিহাদের ময়দানের মতো মা ডেলিভারি রুমে রক্তাক্ত হয়ে গেলেন, জিহাদের ময়দানের মতো মা রক্তাক্ত হয়ে গেলেন। সন্তান ভূমিষ্ঠ হলো। ডাক্তার নাসেরা সন্তানটা মায়ের কাছে দিল। আল্লাহ তাআলা বলেন, সুম্মা নুখরিজুকুম তিফলা, ও মানুষ, আমি আল্লাহ তোমার মায়ের পেটের ভিতর থেকে আমি আল্লাহ তোমারে আস্তে করে দুনিয়ার জমিনে বার করেছিলাম। আমি আল্লাহ বার করলাম। মা জননী সন্তান দেখলো দশ মাস পেটে ধরা যন্ত্রণা, প্রসবের যন্ত্রণা, দশ মাস পেটে ধরার আঘাত, মা সন্তানের মুখ দেখার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ মার অন্তর থেকে সব মুছে ফেলে দেয়। মার কিচ্ছু মনে নাই, সব ভুলে গেছে। দশ মাস কষ্ট পাইছিল, মার ও কথা মনে নাই। প্রসবের যেই প্রচন্ড ব্যথা যন্ত্রণা মা সহ্য করছে, ও কথা মনে নাই, ভুলে গেছে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আল্লাহ পাক বলেন, এই কষ্ট করে তোমার মা জননী তোমার পৃথিবীর আলো দেখিয়েছে। ও মানুষ, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ পাক বলেন, মানুষ শোনো, আমি আল্লাহর পক্ষ থেকে অর্ডার হয়ে গিয়েছে, আমি আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হয়ে গিয়েছে, আমি আল্লাহর কাছ থেকে ফয়সালা হয়ে গিয়েছে, আমি আল্লাহর ইবাদত করার পর, দাসত্ব করার পর, গোলামি করার পর ইহসান করো, ভালোবাসো তোমার বাপ মা, তোমার বাপ মারে ভালোবাসো। আল্লাহ বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা, ও মানুষ, তোমার ও যুবক গোলাম, তোমার সামনে তোমার বাবা মা যদি চলে আসে, অথবা তোমার মা অথবা দুইজনের একজন যদি চলে আসে, তাদের সামনে উহ শব্দ করে কথা বলবা না। আবার নবী বলেন, মা যদি উহ শব্দটাই কষ্ট পেয়ে যায়, আর এই কষ্ট যদি মায়ের দিলে থাকে আর মা মারা যায়, তুমি মারা যাও, আমার নবী বলেন তোমার জন্য আল্লাহর জান্নাত হারাম, তুমি যাবে না, আল্লাহর জান্নাত তোমার জন্য হারাম। কারণ হুমা জান্নাতুকা ওয়া নারুক, তোর বাবা তোর মা তোর জন্য জান্নাত, তোর বাবা মা তোর জন্য জাহান্নাম। আব্বা মা খুশি আল্লাহর জান্নাতে চলে যাবেন, আব্বা মা নারাজ আল্লাহর জাহান্নামে যেতে হবে। বিশ্বাস করেন ভাইরা, বিশ্বাস করেন, পৃথিবীতে আব্বা মার মতো বড় নিয়ামত আর দ্বিতীয় কেউ হইতে পারে না, আর কেউ হইতে পারে না। পৃথিবীর সব থেকে বড় পীর আপনার বাবা, আপনার মা। আপনার বাবা মায়ের মতো বড় পীর পৃথিবীতে আর কেউ নাই। আমি বাকি বিল্লাহর দোয়া কবুল হইতে পারে, নাও হইতে পারে, ফিফটি ফিফটি। কোন পীর সাহেবের দোয়া আপনার জন্য কবুল হইতে পারে, নাও হইতে পারে, ফিফটি ফিফটি, কোনো গ্যারান্টি নাই। কিন্তু রসুল বাবা মার দোয়া সন্তানের জন্য কবুল হবে হান্ড্রেড পার্সেন্ট সিউরিটি আল্লাহর নবী দিয়েছেন, হান্ড্রেড পার্সেন্ট কবুল হবে। স্পষ্ট রসুল বলেছেন, স্পষ্ট বলেছেন, মুস্তাজাবুদ দাওয়া, তিন শ্রেণীর দোয়া রবের কাছ থেকে কখনো ফেরে না। তার মধ্যে একটা মুসাফির, দুই নাম্বার মাজলুম, তিন নাম্বার বাবা মা। বাবা মা যেমন যদি দোয়া করে, সাথে সাথে আল্লাহর কাছে ওই বাবা মার দোয়া সন্তানের জন্য কবুল হয়ে যায়, কবুল হয়ে যায়। আপনারা ইমাম কালবানির নাম শুনেছেন? মক্কার একজন ইমাম ছিল, ইমাম কালবানি, দেখছেন না? ওই ইমাম কালবানিকে আপনারা দেখবেন গুগলে এখনো আছে। কোন এক সেমিনারে ইমাম কালবানিকে প্রশ্ন করা হয়েছিল, যে হুজুর আপনার চেহারা এত কালো, কাবার যারা ইমাম সবার দেখতে সুন্দর, সবাই সুন্দর, কিন্তু আপনার চেহারাটা হুজুর কালো। হুজুর একটা বিষয় বুঝলাম না, আপনি কাবার ইমাম হইলেন কেমনে? এটা ওনারা প্রশ্ন করছিল, তো এটা তো আপনি জানেন, চাচাজিরা জানেন না, তাই বলছি। ওনাকে জিজ্ঞাসা করা হলো আপনি কাবার ইমাম হইলেন কেমনে, আপনার চেহারা এত কালো, আপনার দেখতে ভালো না। ইমাম কালবানি জবাব দিয়েছিলেন, আমি মায়ের বদদুয়াই কাবার ইমাম। তো ওনারে জিজ্ঞাসা করে হইল, হুজুর মায়ের দুয়াই সব বড় হয় লোকে, আপনি বদদুয়াই হইলেন, ঘটনা কি? ইমাম কালবানি বললেন, আমি যখন ছোট্ট ছিলাম আমি খুব দুষ্টামি করতাম, আমার মা আমার দুষ্টামির উপরে রাগান্বিত হয়ে আমারে আমার প্রতি বদদোয়া দিত, আমার মা আমাকে বদদোয়া দিত আর বলতো আল্লাহ তোরে কাবার ইমাম বানাক। কি বলতো? আল্লাহ তোরে কাবার ইমাম বানাক। এটা আমার মায়ের বদদোয়া, ওই বদদোয়ার কারণে আমি আজ কাবার ইমাম। আমি এনার ফজিলাত শোনাই নাই, আমি রসুলের ওই কথাটা শোনাচ্ছি। নবীজি বলেছেন, বাবা মা যেমন তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে, বাবা মা যেমন তোমার জন্য আল্লাহর কাছ থেকে, বাবা মা যেমন, বাবা মার দোয়া যেমন তোমার জন্য আল্লাহর কাছে কবুল, বাবা মার বদদোয়াটাও ঠিক তেমন তোমার জন্য আল্লাহর কাছে কবুল। জি আমি তো জানি না, আসসালামু আলাইকুম, আমি জানি না ভাইজান, ক্ষমা চাই। হ্যাঁ আমি জানি না আর কি, এই জন্য বলছিলাম একটা না। তো যাই হোক, তো বাবা মার দোয়াটা যেমন কবুল, বাবা মার বদদোয়াটাও জোরে বলেন তেমন কবুল। তাহলে আমরা পৃথিবীতে যতদিন বেঁচে থাকবো ওই বাবা মার সেবা করবো ইনশাআল্লাহ। সর্ব এক সর্বশেষ আর একটা কথা বলি, বিদায় নেব। রসুল মসজিদে নববীতে খুতবা দিচ্ছেন, হঠাৎ খুতবার মাঝখানে বললেন আল্লাহুম্মা আমিন। কি বলছেন? আল্লাহুম্মা আমিন। এই কথাটা নবী যখন বলছেন আল্লাহুম্মা আমিন, সাহাবার আশ্চর্য, ঘটনা কি? খুতবার সাথে তো আল্লাহুম্মা আমিন মেলে নাই। নামাজের পরে নবীকে জিজ্ঞেস করছেন, হুজুর আপনি আল্লাহুম্মা আমিন বললেন, ঘটনা কি? রসুল বললেন, আমি দেখলাম খুতবার সময় জিবরাইল মসজিদে নববীর সামনে দাঁড়ানো, আমারে বলছেন হুজুর যেই যেই ব্যক্তি বৃদ্ধ অবস্থায় বাবা মারে পেল কিন্তু আল্লাহর জান্নাতের হকদার হতে পারলো পারলো না, সে ধ্বংস হোক। আমি নবী বললাম আল্লাহ তুমি কবুল করো। এই জন্য বৃদ্ধা বাবা মা বাড়িতে আছে, অবহেলা করেন না। বৃদ্ধা বাবা মা বাড়িতে আছে, বৃদ্ধা বাবা মার কাছে যান, দোয়া নেন, তাদের কাছে তাদের খেদমত করেন, তারা খুশি, আল্লাহর জান্নাতে চলে যাবেন। আল্লাহ পাক তৌফিক দেন, বলেন আমিন। যত কথা বলেছি ভুল কথা বলিনি, আমি মানুষ, স্লিপ অফ টান হতে পারে। আল্লাহ তাআলা আমাকে আগে আমল করতে দেন, আপনাদের ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উচ্চ আওয়াজে একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা।